নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক একের একুশ নম্বর অঙ্কটা করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লে লিস্ট থেকে একটা দেখে নিয়ে আগের অঙ্কগুলো দেখে নিও। এখানে বলছে দেখো, আমাদের বলছে কজ এ প্লাস সাইনের সমান রুট কজ এ হলে, রুট টু কজ এ হলে তোমার প্রমাণ করো যে কজ এ মাইনাস সাইনের সমান রুট টু সাইন এ। তো আমরা এটাকে প্রমাণ করবো। তো একুশ নম্বর অঙ্কটা তো আমাদের এখানে দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে সেটা আমরা দেখি। এখানে দেওয়া আছে, এখানে দেখো cos A plus sine A সমান লিখতে পারি টু রুট কজ এ। তো এটা আমাদের দেওয়া আছে। আমরা কিছু কাজ করব উপরে নিচে মিলে। আমরা কি করব যে দেখো সাইড চেঞ্জ করি, আগে সাইড চেঞ্জ করে তারপর আমরা কাজগুলো করব। অথবা আমরা এখানে লিখি যে সাইন এ এটা লিখবো, তারপর রুট টু এখানে লিখবো যে কজ এ মাইনাস এখানে লিখবো কজ এ, এটা আমরা লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন থেকে আমরা যেটা করবো সেটা হলো সাইন এ আর এখান থেকে রুট টু মাইনাস ওয়ান আমরা লিখবো এবং কজ এটাকে কমন নেব, কজ এটাকে আমরা কমন নিলাম। এখন আমরা যেটা করব দেখো উপরে নিচে একটা কিছুতে গুণ করব। কি দিয়ে গুণ করব সেটা হলো যে আমরা এখানে যেটা আছে সেটা হলো সাইন এটা ঠিক রাখলাম, রাখার পরে আমাদের রুট টু মাইনাস ওয়ানটাকে এটা দূর করবো। Root two minus one into আমাদের কী আছে কজ এ আছে। তাহলে উপরে নিচে আমরা কি করব রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করব। কী দিয়ে গুণ করবো? রুট টু প্লাস ওয়ান দিয়ে। এখানে আমরা কি করব রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করলাম। আমরা লিখব যে উপরে নিচে লব এবং লব ও হরকে রুট টু প্লাস ওয়ান দ্বারা কী করম দ্বারা ভাগ করে করে পাই। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা এখান থেকে কাজটা করব। তো এটাকে যদি আমরা কাজটা করি তাহলে আমরা কি কাজটা করব দেখো, এখন আমরা এখানে যেটা করতে পারি সেটা হলো যে উপরে নিচে যেহেতু করলাম তাহলে রুট টু মাইনাস ওয়ান এখানে লিখবো রুট টু প্লাস ওয়ান আমরা লিখলাম, তারপর লিখলাম কজ এ, নিচে আমরা লিখব রুট টু প্লাস ওয়ান। এখন আমরা উপরে নিচে A minus B into A plus B সমান সমান লিখতে পারি A square minus B square. তো এটা আমরা এখানে লিখব। তো এখানে লেখার পরে আমাদের কি করতে হবে যে উপরের এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করব। একটাকে আমরা এ ধরবো, অর্থাৎ এটাকে আমরা A minus B A plus B ধরবো। তাহলে আমরা যদি ধরি তাহলে আমরা কি দাঁড়ায় দেখো আমাদের রুটটা whole square one whole square আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়। তো এটাকে আমরা এবার লিখলাম, এখানে কজ এটা ঠিক রাখলাম, নিচে কী হলো নিচে রুট টু প্লাস ওয়ান যেটা আছে ঠিক রাখলাম। তাহলে উপরে এটা এটা এবং এটা কাটা যায়, তার মানে কি হলো টু মাইনাস ওয়ান হলো, আর পরে কি হলো কজ এ হলো, নিচে আমাদের কি হলো দেখো রুট টু প্লাস ওয়ান হলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের কী হলো টু থেকে ওয়ান বাদ গেলে ওয়ানই হয়, ওয়ানের সাথে কি হয় কজ এ হয়, নিচে কি হলো রুট টু প্লাস ওয়ান এতটুকু দাঁড়ালো।
কারণ হলো আমরা এখানে কী লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি সাইন এ, সাইন এ আমরা লিখব যে সাইন এ সমান আমরা কী লিখতে পারি, কস এ বাই আমাদের লিখতে পারি রুট টু প্লাস ওয়ান আমরা লিখতে পারি। এই যে এখান থেকে আমরা সাইন এটাকে এখান থেকে নিয়ে আসলাম, এই সাইন এটা আমাদের এখানে, এই সাইন এ আমরা এখানে এই সাইন এ হলো সাইনের সমান লিখতে cos A by root two plus one. এই যে এখান থেকে দেখো টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ানই থাকে, ওয়ান সাথে কস এ গুণ করলে কজই হয়, নিচে যেটা আছে সেটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, যে কাজটা করব সেটা হলো নিচে ওয়ান হয় আর আর এ গুণ করবো বজ্র গুণন। যদি বজ্র গুণন করি তাহলে কি হয়, সাইন এ ইন্টু আমাদের থেকে কী থাকে রুট টু প্লাস ওয়ান থাকে, আর ওয়ানের সাথে যদি গুণ করে তো কজ এ হয়। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি আরও গুণ করি তাহলে আমাদের কী থাকবে রুট টু সাইন এ আমরা লিখলাম, প্লাস এখানে হলো সাইন এ হলো, এখানে কী লিখতে পারি কজ এ হলো। এখন আমরা যদি এটাকে একটু সাইড চেঞ্জ করি তাহলে সাইড চেঞ্জ করলে কী হবে, আমরা কি করতে বলছিল যে কজ এটাকে আমরা এখানে লিখি কজ এ, এখন লিখলাম, এখানে লিখবো root two sine A plus এখানে হলো সাইন এ। তো এটাকে আমরা এক সাইডে নিয়ে আসলাম এভাবে যে cos A minus sine A সমান সমান আমরা লিখতে পারি রুট টু সাইন এ। এটি আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা কী করলাম, এটা প্রমাণ করে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা তো প্রমাণ হয়ে গেল। তো আমরা এখানে লিখব যে প্রমাণিত, প্রমাণিত অথবা বাংলা লিখতে পারি প্রুভড। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি আমরা আবার একটু রিক্যাপ করি, তাহলে অঙ্কটা আমাদের খুব ইজি হয়ে যাবে। আমাদের এখানে বলছে দেখো যে আমাদের প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে, cos A plus sine A সমান রুট টু কজ এ হলে প্রমাণ করা আছে cos A minus sine A সমান টু সাইন এ। তো আমরা যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম cos A plus sine A, এটা সমস্যা এটা। তারপরে একটু সাইড চেঞ্জ করলাম, এখানে নিয়ে আসলাম কজ এটাকে কমন নিলাম দুইটা থেকে, উপরে নিচে আমরা কী করলাম সাইন এ ঠিক রাখলাম, root two O plus one by root two plus one, এটা একটা আমরা লাগলাম। তো কাটাকাটি করলে কিছু থাকে না, লব এবং হরকে রুট টু প্লাস ওয়ান দ্বারা ভাগ করে পাই, আমরা লিখে দিলাম। তারপরে A plus B into A minus B formula সমস্যা A square minus B square formula আমরা এখানে ফেলবো। এটাকে একটা এ দিলাম একটা বি দিলাম, তো A minus B into A plus B, আর নিচে যেটা আছে ঠিক রাখলাম। তাহলে আমি কি লিখতে পারি A square minus B square লিখলাম, আর কজ এটা ঠিক রাখলাম, নিচেটাও ঠিক রাখলাম। কাজে রুট আর স্কোয়ারে কাটা যায়, তো টু মাইনাস ওয়ান হয়, এখান থেকে ওয়ান থেকে ওয়ান থাকে, কজের সাথে গুণ করলে ওয়ানে হয়। এখন আমাদের কজের সমান কি রুট টু প্লাস ওয়ান হলো, আর এখানে সাইন এ ছিল, তো আমরা কী করলাম বজ্র গুণন করলাম, আর আর এ গুণ করলাম, আর আর এ গুণ করলে একটার সাথে গুণ হয় এটা। তারপরে আমরা কি করলাম সাইন এ দিয়ে ভিতরে গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পর সাইড চেঞ্জ করলাম, সাইড চেঞ্জ করার পরে কজ এ মাইনাস সাইন এর সমান রুট টু সাইন এ হলো, এটি হলো প্রমাণিত।
হয় যদি তাহলে cosec A minus sec square A by cosec A plus sec স্কোয়ারের মান নির্ণয় করো, এই অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। চলো দেখে আমরা শুরু করি। আমাদের এখানে বলছে দেখো যে আমাদের কি করতে হবে, একটা মান দেওয়া আছে। কত নম্বর অঙ্ক? বাইশ নম্বর অঙ্ক। মানটা আমাদের এখানে কী দেওয়া আছে দেখো, দেওয়া আছে আমাদের এখানে টেনের একটা মান দেওয়া আছে, টেন এ সমান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি একটা মান দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এর মানটা বের করতে হবে। এই মানটা বের করতে গেলে আমাদের টেনের মান দেওয়া আছে, আমরা এখান থেকে আরেকটা মান বের করি, সেটা কটের মান। কারণ হলো এটাকে আমরা টেন এবং কটে কনভার্ট করব, তা না হলে আমাদের এই মানগুলো বসানো যাবে না, কারণ এখানে টেনে বলতে আমাদের এই মানগুলোতে টেন নাই। তাই টেনটাকে আমরা কি তৈরি তৈরি করে নেব। তাহলে আমরা টেনের পরিবর্তে আমরা কী লিখতে পারি, টেনের সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কটে লিখতে পারি, কট এ আমরা লিখতে পারি, তখন ওয়ান বাই রুট থ্রি। আর হারে গুণ করলে কী হয়, কট এ সমান আমরা কী লিখতে পারি, রুট থ্রি লিখতে পারি। কাজে দুইটা মান আমরা পেয়ে গেলাম, একটা হলো টেনের মান আমরা পেলাম, একটা হলো কটের মান পেলাম। আমরা এখন আমরা লিখবো, আমরা লিখতে পারি এখন এখন আমাদের যে মানটা দেওয়া আছে সেটা হলো কোসেক স্কোয়ারে, কী লিখবো, কোসেক স্কোয়ার এ প্লাস আমাদের আরেকটা দেওয়া আছে সেক্স মাইনাস, এটা প্লাস না মাইনাস, আমাদের কি মাইনাস হলো মাইনাস সেক স্কোয়ার এ, আর নিচে হলো আমাদের দেওয়া আছে cosec square A, cosec square A R plus আমাদের কি দেওয়া আছে সেক স্কোয়ার এ দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এইটা আমাদের দেওয়া আছে। এখন আমরা কি লিখব, আমাদের কিছু ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করবো অঙ্কটাকে ছোটো করার জন্য। যে ফর্মুলাটা হলো আমাদের জানি যে ওয়ান কোসেক স্কোয়ার এ সমান আমরা জানি কোসেক স্কোয়ার এ সমান সমান জানি ওয়ান প্লাস কট স্কোয়ার এ আমরা জানি কি কট স্কোয়ার এ জানি। আবার আমরা জানি দেখো সেক স্কোয়ার এ সমান সমান কি জানি, সেক স্কোয়ার এ সমান সমান আমরা জানি ওয়ান প্লাস আমরা জানি যে one plus tan square A, one plus tan square A, এই ফর্মুলা দুটো আমরা জানি। এই দুটো ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করব। কাজে এই দুটো ফর্মুলাকে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দেখো কি হয় এখানে। তো কোসেক স্কোয়ার এর ফর্মুলার মানটা আমরা বসায় দেব। তো কোসেক স্কোয়ার এর সমান আমরা কী লিখব যে one plus cot square A এবং সেক স্কোয়ারের ফর্মুলাটা আমরা কী জানি ওয়ান প্লাস টেন স্কোয়ার এ আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই ফর্মুলা দুটো আমরা অ্যাপ্লাই করে দিলাম। কেন করলাম এগুলো করার উদ্দেশ্য হলো আমাদের কটের মান এবং আমাদের এই যে দেখো এই কট টেনে টেনে টেনের মান দেওয়া আছে, কটের মান দেওয়া আছে, এই মানগুলো আমরা এখানে বসাবো, এই কারণে ফর্মুলাটা কনভার্ট করলাম। নিচে আমি কি লিখতে পারি ওয়ান প্লাস আমরা লিখতে পারি যে কট স্কোয়ার এ, আবার লিখতে পারি ওয়ান প্লাস টেন স্কোয়ার এ আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা সিম্পলিফাই করব। যদি সিম্পলিফাই করে তাহলে এখানে দেখো ওয়ান প্লাস Cot square A minus one minus tan square A. এখন লিখতে পারি one plus cot square A, এবং লিখতে পারি এটা নিচের থেকে আমরা আরও ইজি করে নিই, কারণ ওই দুইটা যদি যোগ করি তাহলে কী দাঁড়ায় দেখো, দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে কী হয় টু প্লাস আমাদের লিখবো যে কট স্কোয়ার এ প্লাস হলো tan square A, tan square A. শিক্ষার্থী বন্ধুরা তাহলে এটা এবং এটা কাটবো, কাটার পরে আমাদের কি থাকে দেখো, ওপরে থাকবে যে কট স্কোয়ার এ মাইনাস আমাদের কি থাকবে টেন স্কোয়ার এ, আর নিচে কি থাকবে টু প্লাস আমাদের থাকবে কট স্কোয়ার এ প্লাস আমাদের থাকবে টেন স্কোয়ার এ থাকবে। তো এখন আমরা যেটা করবো সেটা হলো মানগুলো বসিয়ে দেব। মানগুলো কি টেন এ সমান আমরা কী পেলাম ওয়ান বাই রুট থ্রি, এটা দেওয়া আছে। কট এ সমান আমরা কী জানি রুট থ্রি দেওয়া আছে। এই মানগুলো আমরা আগে পেয়ে এলাম, তাহলে আমরা যেহেতু লিখতে পারি এটাও যেহেতু লিখতে পারি, তাহলে অঙ্কটা করতে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই মানগুলো আমরা এখান থেকে বসিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা যদি বসিয়ে দিই তাহলে আমাদের কি হয় দেখো, এর উপরে কী হবে রুট থ্রি হোল স্কোয়ার কটের মান মাইনাস টেনের মান রয়েছে one plus three whole square, এটা আমরা জানি। আর নিচে আমরা জানি টু প্লাস আমরা জানি যে root three whole square plus হলো one by three whole square জানি। এখন আমরা কী করবো মান বসিয়ে লিখতে পারি, মান বসিয়ে এতটুকু আমরা পারি, মান বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখো এই স্কোয়ার রুটের স্কোয়ারে কাটা যাবে, এখানে রুট এবং স্কোয়ার কাটা যাবে, তার কী মানে দাঁড়ালো থ্রি ওয়ান বাই থ্রি এটা, আর নিচে আমাদের কী দাঁড়াবো দেখো টু প্লাস আমাদের দাঁড়াবে three plus one by three. শিক্ষার্থী বন্ধুরা এটা দাঁড়ালো। এখন আমরা কি করতে পারি, এখন এটাকে আমরা নিয়ে আসবো, নিয়ে আসার পরে এখানে দেখো আমাদের এই জায়গায় দাঁড়ালো নয় মাইনাস ওয়ান বাই থ্রি, আর নিচে আমাদের দাঁড়ালো টু প্লাস আমাদের দাঁড়াচ্ছে কত, সরল করে ফেলে এটা একসাথে, তাহলে আমাদের ইজি হবে। এখন ছয় আর এগুলো হলো নয় আর একটা হলো ওয়ান। তো এখন আমরা উপরে কী করব এইট বাই কত থ্রি, আমরা নিচে কী লিখবো eight by three, eight by three, আর নিচে কী লিখবো দশ ষোলো, ষোলো বাই কত থ্রি। শিক্ষার্থী বন্ধুরা এটা এবং এটা কাটতে পারি এবং এটা এখন টু দিয়ে কাটতে পারি, তার মানে আমাদের কী দাঁড়ায় এটা সমান সমান আমাদের হাফ হয়, মান সমান সমান কত পাবো হাফ পাবো। কাজে আমরা রেজাল্ট হলো কত হাফ। তাহলে আমরা মানগুলো পেয়ে গেলাম, এই মানটা কী পেলাম মান সমান সমান হলো হাফ পেলাম, এখান থেকে হাফ পেলাম।
তো আশা করি আমরা এখান থেকে কি বলছি, cos square A minus sec square A, cos square A plus sec স্কোয়ারের মানটা আমরা কী পেলাম, আমাদের এখানে মান নির্ণয় করতে বলছিল, এখানে সমস্যা হাফ পেলাম। কীভাবে পেলাম আমরা দেখো আমরা কিন্তু তৈরি করে নিলাম টেনের সমান ওয়ান বাই রুট থ্রি, আর এটাকে যদি আমরা কনভার্ট করতে ওয়ান বাই কটে, কারণ হলো কটের সমান রুট থ্রি আমরা আর আর গুণ করলে পাই। কেননা হল আমাদের এই জায়গাটায় কেন আমরা এই টেন কটের মানটা বের করলাম, কারণ টেনের মান দেওয়া আছে, কাজে আমাদের এই মানটা আমাদেরকে বের করতে গেলে আমাদের টোটালটাকে কটে কনভার্ট করব, করার টেন এবং কটে করার পরে পরে মানগুলো বসিয়ে দেব। এই যে ফর্মুলাগুলো দেখো আমাদের এতটুকু দেওয়া আছে, আমরা কী করলাম কস স্কোয়ারের সমান ওয়ান প্লাস টেন স্কোয়ার, মানে কোস স্কোয়ারের সমান ওয়ান প্লাস কট স্কোয়ারে জানি এবং সেক স্কোয়ারের সমান ওয়ান প্লাস টেন স্কোয়ারে জানি। এই মানগুলো ফর্মুলা বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম। এখানে বসিয়ে দেওয়ার পরে দেখো এখানে ব্র্যাকেট উঠাই দিল, এ নিয়ে সমান হলো, এখানে ব্র্যাকেট উঠাই দিলে ভিতরে প্লাস ও মাইনাস হবে, প্লাস মাইনাস হবে, আর নিচে ওয়ান আর ওয়ান যোগ করলাম টু, আর যা আছে তাই আমরা রেখে দিলাম। এতটুকু আশা করি বুঝতে পেরেছি। তারপর উপরে কাটাকাটি সেম জিনিস থেকে কাটা যায়, এটা যেটা আছে সেটাই থাকবে, এবং এখানে টু প্লাস এটা যেটা আছে সেটাই হলো। তারপরে আমরা এই মানগুলো, এই যে মানগুলো বসিয়ে দিলাম, আবার এই বসিয়ে দিলাম, স্কোয়ার রুটে কাটলাম, বসিয়ে দিলাম, স্কোয়ার রুটে কাটলাম, এখানে মান বসিয়ে লিখে দিলাম। তারপরে সিম্পলিফাই করলাম, সরল করলাম। সরল করলে নিচে কি হয়, থ্রি নিচে ওয়ান আছে, তাহলে নাইন হয়, নাইন মানে ওয়ান বাই থ্রি, আর এখানে থ্রিটাকে সরল করলাম, থ্রি কমা নিলাম, তাহলে six plus nine plus one হয়। তারপর কাটাকাটি করলে এটা এবং এটা হলো দুইবার যায়, এটা মানে কাটাকাটি কিছু থাকে না, তার মানে হাফ। আনসার কত? হাফ। তার মানে আমাদের আনসারটা হাফ হলো। আশা করি এতটুকু বুঝতে পেরেছে শিক্ষার্থী বন্ধুরা। যদি এতটুকু বুঝে থাকো তাহলে।